১ নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। শীতার্ত সমান শীত যোগ ঋত শীতার্ত, কথোপকথন কথা যোগ উপকথন কথোপকথন, পদ্ধতি পদ যোগ হতি, হিংসা হীন ভস যোগ সা হিংসা, স্বাধীন শয়বয় যোগ অধীন স্বাধীন। ২ নম্বর, বিপরীত শব্দ লিখন। আবিল এর বিপরীত অনাবিল, উক্ত অনুক্ত, খাতক মহাজন, দুর্লোক ভুলোক, সন্ধি বিগ্রহ। অর্থসহ বাক্য রচনা করুন। উত্তর ক, অজগর বৃত্তি অর্থ হল আলসেমি। খ, আড়ংঘাটা অর্থ হল খেয়াঘাট, ইন্দ্রপতন বিখ্যাত ব্যক্তির মৃত্যু, উকুর ধাকর এলোপাথাড়ি, সিনেজোক নাছোড়বান্দা। ৪ নম্বর, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বেকার কর্ম নাই যার বহুব্রীহি সমাস, কুম্ভকার কুম্ভ করে যে তৎপুরুষ সমাস, একবিংশতি এক অধিক বিংশতি কর্মধারয় সমাস, সজল জলের সঙ্গে বর্তমান বহুব্রীহি সমাস, দ্বীপ দুদিকে অপজার বহুব্রীহি সমাস। ৬ নম্বরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অর্থ হচ্ছে লিখিতভাবে, এয়ারটেল লস অর্থ হতবুদ্ধি, ক্রাইং নিড অর্থ অতি প্রয়োজন, অল ইন অল অর্থ সর্বে সর্বা, ক্রোকোডাইল টিয়ার্স অর্থ মায়াকান্না।